আচ্ছা, তোমরা অনেকেই শুনেছো একটা কথা আমাদের পুঙ্গির মুখ থেকে, যে খেকি প্রচণ্ড তাড়াহুড়ো করে, যখনই কোনো কন্টেন্ট পায় দুপুস করে একটা করে ভিডিও নামিয়ে দেয়, খুবই তাড়াহুড়ো, এবং তার জন্যই সে সবসময় ভুল করে ফেলে অনেক কিছু, এবং সেই ভুলের খেসারত দিতে গিয়ে সে অনেক ঝামেলা ঝঞ্ঝাটে পড়ে। তার মানে সে এই যে হটকারীভাবে তাড়াহুড়ো করে ডিসিশান নিয়েই একটা দুম করে ভিডিও করে দেয়, তার জন্যই তার বিপদগুলো সামনে চলে আসে। এটা অনেকবারই পুঙ্গির কাছ থেকে শুনেছো, ঠিক আছে? এবং সে জায়গায় সে বলেছে খেকিরও কিছু দোষ টোষ আছে, এই গপ্প ফপ্প করা হ্যানা ত্যানা, এ নিয়ে অনেকবার কথা বলেছে, এটা আমরা শুনেছি। আচ্ছা, কিন্তু আজকের একটা নতুন ঘটনা শুনলাম। হ্যাঁ, আজকের ম্যাডাম তার লাইভে বলছে এই পুংগি আর কিমা এদের দুজনকে বহুবার বহু কথা বলা হচ্ছে, যে ভাই এত তাড়াহুড়ো করো না, এক্ষুনি একটা ভিডিও দেখেই ভিডিও নামাতে শুরু করো না, তাহলেই ভুল হয়ে যাবে। দেখো বোঝো, আমাদের দলটাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, তারপরেও তোমরা শুনছো না, বুঝছো না, জানছো না, দুমদাম ভিডিও নামিয়ে দিচ্ছ, এগুলো ঠিক হচ্ছে না। আচ্ছা, এখান থেকে কিছু পয়েন্ট আমার বেরিয়ে এসেছে। প্রথম কথা হচ্ছে কিমা এবং পুঙ্গি দুজনেই কন্ট্রোভার্সি ভিডিও করে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো বাজারে কোনো হট টপিক আসলে তারা ভিডিও করবে, এটাই তো স্বাভাবিক, এবং সবাই চাইবে যে খুব তাড়াতাড়ি কুইকলি ভিডিও করি, কারণ আমার চ্যানেল থেকেই প্রথম হট নিউজটা বেরোক, তাই তো? তার জন্য তারা তাড়াহুড়ো করছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কারণ কন্ট্রোভার্সিয়াল টপিকে যদি তোমার উত্তরণ হয় আর সেটা নিয়ে যদি আমরা টুপুস করে লাভ দিয়ে ধরে সেটা নিয়ে ভিডিও না করি, তাহলে তো কন্টেন্টটা পুরনো হয়ে যাবে, তাহলে তার হট টপিক হবে না। তো হট টপিক সবাই চায়, সেই জন্য কিমাও লাইভ করতে বসে পড়েছে আর পুঙ্গিও সকাল বেলায় ভিডিও করতে বসে গেছে, ঠিক আছে? তাহলে এই ম্যাডাম যে এদেরকে বললো যে এত তাড়াহুড়ো করছো কেন, এর কি উত্তর আছে? না না, এর উত্তর নেই। আচ্ছা, এবার ম্যাডাম ওখানে বলছে আমাদের দল ভাঙার ব্যবস্থা করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে। দল? সত্যি? আচ্ছা, যতদূর জানি পুঙ্গি খেকি এরা বলেছে আমরা স্বতন্ত্র ক্রিয়েটার, আমরা স্বতন্ত্র, আমরা স্বতন্ত্র, আমাদের কোনো দল নেই, আমরা নিজের ভিডিওতে নিজের কথা বলতে আসি। তাহলে দল ভাঙার চেষ্টা? যেখানে খেকি দলে নেই, যেখানে পুঙ্গি দলে নেই, তাহলে কি দলের ভাঙার চেষ্টা? আমি তো যতদূর জানি মিডামের যে দলটা আছে সেটা হচ্ছে দুর্গা বাহিনী, আর সেই দুর্গা বাহিনী রয়েছে সেই সব কিছু ক্রিয়েটার, আর তার সঙ্গে রয়েছে আমাদের দাল্লি। কিন্তু এই খেকি পুঙ্গি তো দলে নেই, মানে দুর্গা বাহিনীতে নেই, সেটা অবশ্যই আমি বলছি না, খেকি তার ভিডিওতে বলেছে, পুঙ্গিও তার ভিডিওতে বলেছে, আমি কোনো দুর্গা বাহিনীর মেম্বার নই, আমি কোনো দলে নেই, আমি কোনো দলাদলিতে নেই, আমি কোনো কারোর মানে প্ররোচনায় কোনো কাজ করব না, তার কথা শুনবো না, আমি আমার মতো স্বতন্ত্র ভিডিও করব, আমি স্বতন্ত্রতা বজায় রেখে ভিডিও করবো, আমি স্বতন্ত্র ক্রিয়েটার, বহুবার বলেছে। তাহলে এখানে দলের গল্পটা কোত্থেকে এলো? এবং পুঙ্গি এটাও বলেছে আমি আর কোনো দিন কারো লাইভে গিয়ে উঠে কোনো কথা বলবো না, এমনি লাইভে যেতে পারি গল্প করবার জন্য, কিন্তু লাইভে উঠে কোনো কথা বলবো না এবং আমি তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ দেখে ভিডিও করব না। এগুলো সবই পুঙ্গির ভিডিও থেকে আমি পেয়েছি। তাহলে ম্যাডাম যে আজকে দলের কথা বললো, কোন দলের ভাঙার কথা বলা হচ্ছে? মানে দুর্গা বাহিনী আমি জানি, দুর্গা বাহিনীতে তো পুঙ্গি পড়ে না, কিমা পড়ে, তাহলে সেইখান থেকে কি ব্যাপারটা হলো? এদিকে আবার কিমা বলছে আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি নিজের কথাই উঠি বসি চলি, আমাকে কেউ চালনা করতে পারেনি, আমি কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ করি না এবং আমার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করবে আমি সেটা মানি না, ঠিক আছে? আমি আমার ছেলে মেয়েকে স্বাধীনতা দিয়েছি, আমার ছেলে মেয়েরা নিজের মতো করে চলে, ইভেন তারাও আমাকে স্বাধীনতা দিয়ে রেখেছে, আমি আমার মতো করে চলি, আমি কারোর কথা শুনি না, এমনকি চুবোদার কথাও শুনি না, আমি একমেব অদ্বিতীয়াম, আমি আমার কথায় চলবো, বসবো, উঠবো, গাইবো, নাচবো, যাই করবো, ভিডিও করবো, আমি আমার কথায়। তাহলে এইখানে ম্যাডাম বলছে দলে ভাঙন লাগানোর চেষ্টা, ম্যাডাম বলছে কিমা আর পুঙ্গি হটকারি করছে, তাড়াহুড়ো করছে, এদিকে পুঙ্গি বলছে আমার কোনো দল নেই, আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি কারোর কথা শুনে চলবো না, চলিনি, এখন আমি নিজের ভিডিও নিজে করছি, তো প্রথম থেকে আমার এই মতবাদই রয়েছে। তাহলে ম্যাডামের সঙ্গে এদের কি কোনো জায়গায় কথার মিল পেলে? পেলে না। আচ্ছা, বলতে পারো নিজেরা নিজেদেরকে ইনসাল্টই করে দিল। এদিকে কিমাও বলে দিয়েছে আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি আমার মতো করে মতবাদ দেবো, আমি আমার মতো করে ভিডিও করবো, আমার যেটা মনে হবে আমি সেটা বলবো, আমার ঠিকই কোথাও বাধা নেই, আমি কারোর কথায় উঠবো না, বুঝবো না, ঠিক আছে? তারপরেই দেখলে তোমরা জেলে আমাদের কিমার লাইভে কেউ না কেউ ফোন করেছে এবং সেখানে কিমা বলছে দিদিভাই ফোন করেছিল, দিদিভাই আমি লাইভে আছি, ঠিক আছে? তাহলে তোমাদের কাছে সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে গেল যে ম্যাডাম এক কথা বলছে আর এরা এক কথা করছে, এবং ম্যাডাম এদেরকে হটকারী ম্যাডাম বলছে, আর এরা ম্যাডামকে বলছে যে ভাই আমাদের কারো কাছে টিকি বাঁধা নেই, আমরা কোনো দলের নেই। তাহলে বুঝতে পারছো এইখানেই প্রবলেমটা, খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে, ঠিক আছে? এরা এক বলছে, উনি এক বলছে, এরা এক বলছে, উনি এক বলছে। আচ্ছা, তাহলে দলের যে একটা অস্তিত্ব রয়েছে, দল যে একটা ওই তরফের আছে, সেটাও প্রুফ মিনাম প্রুফ করে দিল। মিনাম বললে আমাদের দলের ভাঙন লাগানোর চেষ্টা করছে। কে লাগানোর চেষ্টা করছে সেটা তো তোমরা জানো, ওই দুজনই তো আছে যারা দলের ভাঙন লাগানোর চেষ্টা করে, এই কথাটাই এরা বলে আসছে বারবার। তাহলে এদের দুজনের কথাই বলা হচ্ছে যে দলে ভাঙন লাগানোর চেষ্টা করেছে, তো তার মানে একদম গ্যারান্টেড যে ওদের একটা দল আছে, বেচুর দিদিদের গ্রুপ, কিমা দাল্লি অ্যান্ড কোম্পানি, সঙ্গে blah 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 blah, বুঝতে পেরেছো? তো এটার কথা স্বীকার করে নেওয়া হলো।
লাইভের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, ওইখানে দুটো নাম উঠলো, একটা জ্বলন বুড়ি আর একটা চুনা। তাদেরকে কি বলা হলো, মানে কি বলতে চাওয়া হলো যে আমরা পরকীয়া প্রমাণ করছি বেচুর? ভাই আমরা কেন পরকীয়া প্রমাণ করব? আরে ভাই, এই হনু ননু সে বলল এক কথা, বেচু বলল আর এক কথা। হনু ননু বলল যে ওই বাড়িতেই আছে, ওই এই ব্যাপার, আর কথা বলেছে, তারপরে কল লিস্ট দিয়ে দিয়েছে। বেচু বলল না আমি চিনি না, কোনোদিন কথা বলিনি, কোনোদিন দেখিনি, কে ঝিমি চিনি না, জানি না, বলতেই পারছি না। তারপরক্ষণে এলো যে মিমি দিদি হচ্ছে তোমার বলছে আমার সঙ্গে কথা হয়, আমার সাথে কথা হয়, আমি কথা বলেছি, আমার কথা বলতে ভালো লাগে, আগেও কথা বলেছি, এখনও বলছি, পরেও বলবো, ঠিক আছে? আচ্ছা, কথা বলা মানেই কিন্তু পরকীয়া নয়, আর কথা বলা মানে যে সে চ্যাট করে না এরও কিন্তু কোনো প্রমাণ নেই। তাহলে যে কথা বলে সে চ্যাটও করতে পারে, সেটা আমাদের জানা নেই, ঠিক আছে? এবং এটাও কিন্তু আমাদের হনু ননু বলেছিল যে বেচু কিন্তু হোয়াটসঅ্যাপে কল করতো, এটাও বলেছিল। তাহলে যদি হোয়াটসঅ্যাপে কল করে থাকে তাহলে হোয়াটসঅ্যাপে চ্যাটও করেছিল, এটাও স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা আমাদের কাছে প্রমাণ নেই। আর যদি চ্যাট করলেই পরকীয়া হয়, যদি <coughs> সরি ধরে নি, যদি ধরেই নি চ্যাট করলেই পরকীয়া হয়, যেটা টিনার ক্ষেত্রে বলা হয়েছে যে চ্যাট করেছে মানেই পরকীয়া করেছে, সে বরের পাশে থেকে অন্য কারোর সঙ্গে চ্যাট করেছে, তাহলে সেটা যখন দোষ পরকীয়া, ঠিক আছে, পরে সে স্বীকার করেছে, পরের কথা, আগে তো এ বলেছে এই কথাটা এবং বলেছে যে পালিয়ে গেছে, হ্যানা গেছে, তারপরে গিয়ে আমাদের টিনু সুন্দরী কমিউনিটি পোস্ট দিয়েছে, কিন্তু আগে তো তাকে বেচা শুরু হয়ে গেছে, পালিয়ে গিয়েছিল আমাদের বেচুদা সেই জায়গা থেকে। তো সেখানে বলা হয়েছে যে চ্যাট করেছে এবং চ্যাটটা বলেছে যে সেটা নোংরা চ্যাট বরের পাশে শুয়ে শুয়ে করেছে। আচ্ছা, এইদিকে বেচু কিন্তু যে এর সাথে কথা বলেছে এবং চ্যাট করেছে, এটাও কিছুটা হলেও আমাদের কাছে প্রুফ চলে এলো। আচ্ছা, এইবার তাহলে সেটা যে বউয়ের পাশে শুয়ে নয় সেটা আমরা জানি, একা একা শুয়েই করেছে। তো একা একা শুয়ে যদি তাহলে চ্যাট করা যায় বা ফোন করা যায়, তাহলে সেটা কি পরকীয়া হয়? ও, তার মানে যদি ওটা বউয়ের পাশে শুয়ে থাকতো তাহলেই পরকীয়া হতো, বউয়ের পাশে শুয়ে নেই যেহেতু সে তো আর কিন্তু পরকীয়া নয়, তাই তো নাকি? হ্যাঁ, যদিও বউয়ের সঙ্গে কিন্তু সম্পর্ক রয়েছে, কারণ এক্স কেউ হয়নি, দুজনে সেপারেশনে আছে, তাহলে এরও বউ আছে, এরও বর আছে, এবং বেচুর বউ হচ্ছে টিনা আর টিনার বর কিন্তু বেচু, এটা কিন্তু মানতেই হবে আপনাদের, লিগালি তাই বলছে। তাহলে সেক্ষেত্রে যদি আমার বউ বা বর থাকে আর তারপরে আমি যদি কোনো অন্য কোনো পুরুষ বা মহিলার সঙ্গে ইন্টিমেট হই, তাহলেই কিন্তু সেটা পরকীয়া প্রমাণ হচ্ছে, নচেত নয়, তাই তো? তাহলে সেই জায়গায় যে সে যদি শুধু ফোন করে থাকে বা কথা বলে থাকে বা হোয়াটসঅ্যাপ চ্যাট করে, সেটা পরকীয়া প্রমাণ হচ্ছে না, ঠিক কথা। তাহলে টিনারটাও তো পরকীয়া প্রমাণ হচ্ছে না, কারণ টিনা তো সেই মুহূর্তে কিছুই করেনি, তাহলে বেকার মিথ্যা কথা বলা হয়েছিল, তাই তো? আচ্ছা, এইবার বলা হচ্ছে যে সেক্স চ্যাট করেছে টিনু। তো টিনু সেক্স চ্যাট করেছে মানে টিনু যে সেক্স চ্যাটটা করছে সেটা কিন্তু প্রমাণ হয়নি, প্রমাণ হয়েছে যে ফোকলা কিছু একটা কথা বলেছে যেগুলো মানে একটু সেক্সুয়ালি কথাবার্তা, সেটা ঠিক নয়। This is not fair, এটাকে কখনোই আমি সাপোর্ট করিনি। কিন্তু ওটা পরকীয়া নয়, তাহলে বেচুরটাও পরকীয়া নয়, টিনুরটাও পরকীয়া নয়। আর যদি টিনুরটা জোর করে পরকীয়া বলা হয়, যখন কমিউনিটি পোস্ট দিয়েছে পরের কথা, তার আগে থাকতেই হয়েছে, তাহলে সেক্ষেত্রে তো <laughs> বেচুরটাও পরকীয়া, তাই না? যদিও ফোনে কথা বলে কেউ কাউকে পরকীয়ার অ্যালিগেশন দিতে পারে না, বুঝতে পেরেছেন? এটা পুরো ভেক কথা, দেখা না করলে হবে না। আচ্ছা, আর একটা কথা আপনি বললেন যে বসিরহাটের চত্বরে টিনু সুন্দরীকে ফোকলার বাইকে করে যে কেউ যখন তখন ঘুরতে দেখতে পারে এবং সেটা ওপেনলি ঘুরে বেড়ায়, এবং আপনি এটাও বলেছেন এতে কিন্তু কিছু প্রমাণ হয় না। এক্স্যাক্টলি, কেউ কারোর বাইকে করে ঘুরে বেড়ালেই প্রমাণ হয় না যে সে তার সাথে পরকীয়া করছে। বাট আপনি বললেন আপনাদের কাছে অন্য অনেক প্রমাণ আছে যেটা দিয়ে সেটা প্রমাণ হয়ে যাবে। তো ভালো কথা, যদি সেটা দিয়ে প্রমাণ হয়েই যায় তাহলে তো প্রমাণ হয়েই গেল যে আমাদের টিনু সুন্দরী পরকীয়া করেছে, আপনাদের কাছে যেহেতু প্রমাণ আছে। আর যদি সেটা প্রমাণ হয়ে যায় তাহলে কি করবে? তাহলে বেচু ডিভোর্স ক্লেম করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো সেটাই করবে, আর কি করবে? এর বেশি কি করবে? আর তো কিছু করতে পারবে না। পরকীয়ায় প্রমাণ হবে, পরকীয়া যদি প্রমাণ হয় বেচু একটাই কথা বলতে পারে যে আমার সাথে ভুলভাল করেছে, অতএব আমি তার সঙ্গে আর থাকতে চাই না, তো ডিভোর্স ফাইল করছি। তো এটা তো বহুদিন ধরে আমি বলছি যে বেচুদাকে নিজেকে ডিভোর্স ফাইল করতে পারো। তো বেচুদা যদি ডিভোর্স ফাইল করে নেয় তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না, চ্যাপ্টার ক্লোজ। এইবার রইল বাকি বাচ্চাটাকে নিয়ে, ঠিক আছে? তো বাচ্চাটাকে নিয়ে কি, বাচ্চাটা বলা হয়েছিল যে তার মা কি করে বাচ্চা মানুষ করবে, সে তো শুধু এখানে ওখানে ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, কার বাইকে করে ঘুরে বেড়ায়, আর প্রমোশনাল শ্যুট করে বেড়ায়, আর বাড়িতে খাওয়া হাগা শোয়া এগুলো ছাড়া কিছু দেখায় না, তা কী করে মানুষ করবে? তো বেচুদা কী করে মানুষ করবে? বেচুদাও তো এখন শুনতে পাচ্ছি মানে গপ্প টপ্প করছে, এই করছে সেই করছে। না, আপনারা একটা জিনিস বলছেন, ও মাকে দেখছে, বাবাকে দেখছে, বাচ্চাকে দেখছে, তারপরে কথা বলছে। ও মানে মাকে দেখে, বাবাকে দেখে, বাচ্চাকে দেখে তারপরে যদি কারোর সঙ্গে গপ্প করে বা ইন্টুকুলু করে, সেটা কোনো বাজে জিনিস নয়, সেটা হচ্ছে একদম ফেয়ার কাজ। আর এ কাউকে দেখেনি, আগে বাচ্চাটাকে দিন, তারপরে তো দেখার কথা এলো। আর কে বলেছে ও দেখেনি? টিনা, টিনা তোর বাবা মাকে দেখে, সেখানেও আপনাদের অনেকে বলেছে হ্যাঁ বাবা মা মেয়ের পয়সা খায় বলে সংসার ভাঙিয়েছে। তো ও তো বাবা মাকে দেখে, আপনারাই প্রমাণ করেছেন যে ওই টিনুর বাড়ির বাবা মার যে এখন অবস্থাপন্ন অবস্থা বা ঠিকমতো খেতে পড়তে পারছে সেটা টিনুর জন্য। তার মানে টিনু তার বাবা মাকে দেখে, তাহলে বেচু যদি তার বাবা মাকে দেখে, টিনুও তার বাবা মাকে দেখে, হয়ে গেল হিসেব। আচ্ছা, বেচুর যদি ছেলে রাখতে পারে সমস্ত কিছু করার পর, তাহলে টিনুও সমস্ত কিছু করার পর ছেলে রাখতে পারে, তাহলে ছেলের ব্যাপারটায় সমস্যা কোথায়? পরকীয়া করেছে, ডিভোর্স ফাইল করেছে, মিটে গেল, পরকীয়ার জায়গা থেকে ডিভোর্স ফাইল হলো, ডিভোর্স যবে হবে হবে, যে তরফ থেকেই হোক, সেটা তো অন্য জিনিস। কিন্তু তার বাইরে গিয়ে আমাদের তো কনসার্ন বাচ্চাটা, তো বাচ্চাটার ক্ষেত্রে তো বাবাও যা মাও তা বেরোলো আর কি। মানে মায়ের চরিত্র নিয়ে এতদিন কাটাছেড়া করা হয়েছে, তো বেচু যে ধোয়া তুলসী পাতা না সেটা বেরিয়ে গেছে, তাহলে মাও যা বাবাও তা হলো, ওই সেন্সে বলছি। আমি কিন্তু একবারও বেচু আর টিনুর তুলনা করছি না, টিনুর সঙ্গে বেচুর তুলনাই হয় না, ঠিক আছে। কিন্তু আমি বলতে চাইছি আপনারা যে দোষে জর্জরিত করেছেন যে মেয়ে মানে মা পরকীয়া করেছে, হ্যাঁ খুব বাজে মহিলা, তার জন্য সে বাচ্চা পাবে না, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে বেচু তো এখন অনেক কিছু কিয়া করছে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এবং সেখানে শিলমোহর লাগাচ্ছে টিনু সুন্দরী বটে, কিমা দাল্লি, সে পরিষ্কার বলছে যে আমার ভাইয়ের সামনে যদি সবাই সব কিছু খুলে দিয়ে দাঁড়ায় তা আমার ভাই কি তাকে পুজো করবে না কাজ দেখাবে? তাহলে বুঝতে পারছো, তাহলে স্বীকার করে নিচ্ছে। তাহলে যদি স্বীকার করে নেয় তাহলে বাচ্চাটার ক্ষেত্রে মা আর বাবা আলাদা কী করে হলো? বাবাও যা করেছে মা নাকি তাই করেছে, মানে মা একটা সময় নাকি তাই করেছে, তাহলে পরকীয়ার সঙ্গে বাচ্চার কাস্টাডির কোনো সম্পর্ক নেই। কিন্তু আপনারা এটা তর্কের খাতিরে বলে যাবেন হ্যাঁ এই ওই ওই। তা এখন যখন প্রমাণ হয়ে গেল যে বেচুদাও আমাদের ধোয়া তুলসী পাতা নয়, তাহলে বাচ্চার ব্যাপারটা এবার কোথায় ফোকাস হওয়া উচিত? অনেক ভিউয়ার্স যারা বেচুকে পছন্দ করতো তারা আমার কমেন্ট বক্সে এসে লিখে দিয়ে যাচ্ছে যে বেচুর পাওয়ারই যোগ্য নয় বাচ্চা, ঠিক আছে, যা ওর চরিত্র বেরোচ্ছে। তো যাই হোক, এই জিনিসটা তাহলে আমি বুঝিয়ে দিলাম। এইবার এলো একটা পয়েন্ট, সেই পয়েন্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একজন কেউ কমেন্ট করে জানতে চেয়েছে যে যদি কেসটা হাইকোর্টে উঠেই যায় তাহলে কেন বারবার এসডিও কোর্টে ডেট পড়ছে? <laughs> কথাটা বললো। তখন ম্যাডাম কি বললো? ম্যাডাম বললো ওই যে প্রশাসনিক ক্ষমতা, ওই যে ক্ষমতার অপব্যবহার, ওই যে ক্ষমতার অপব্যবহার করে পড়ছে না। আপনিই বলেছিলেন না ম্যাডাম যে এই কেসটা ইনভ্যালিড, এখানে আর কোনো পাত্তা নেই, হাইকোর্টে চলে গেছে, আর এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, বলেছিলেন না? তাহলে আবার কোথা দিয়ে ক্ষমতার অপব্যবহার করলো? আপনি তো সমস্ত কিছু ক্ষমতার ঠিকঠাক ব্যবহার করে তো কেসটা তো হাইকোর্টে নিয়ে চলে গেছিলেন। এবার বলেছিলেন এইখানে পুরো ফুস, কিচ্ছু নেই, অথচ বেচু বারবার বলছে আমাকে যেতে হচ্ছে, আমাকে হ্যাজার করছে, কি হ্যারাজ করছে, হ্যারাজটা কি বলছে, হ্যাজারটা কি আমি ভুলে গেছি, হ্যারাজ করছে। তো এত যখন হ্যারাজ হচ্ছে, এত ঝামেলা হচ্ছে, আপনি সেই জন্যই তো হাইকোর্টে নিয়ে গেলেন ব্যাপারটা, এখানে যাতে হ্যারাসটা না হয়। তো ব্যাপারটা হ্যারাজ হচ্ছে, তাহলে কী লাভ আছে? তাহলে প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে এটা করা যায়? হাইকোর্টে কোর্টে কেস চলে গেছে, তারপরেও এসডিও কোর্টে প্রশাসনিক জায়গা থেকে এত মানে জায়গা থেকে এরকম করা যায়? বাবা, তো বিশাল ক্ষমতা দেখছি বেচুর মানে টিনুর তরফের লোকেদের। বাউরে ভাই, এ তো ভাবাই যায় না। তো যাই হোক, যেটা হাইকোর্টে চলে গেছে সেটা তো এসডিওতে জিরো হয়ে যাবে, তো জিরো তো হচ্ছে না। আর ম্যাডাম আমরা না ইকোর্ট অ্যাপসে কিছু দেখতে পাচ্ছি না, কে কার নামে কত কেস করেছে, কি করেছে, কে হাইকোর্টে অ্যাপিল করেছে, কে এসডিও কোর্টে কী বলেছে, টিনা কি কি কেস দিয়েছে, কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে ব্যাপারটা কী? তো দেখা যায় ইকোর্ট অ্যাপ সার্ভিসে, দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই ব্যাপারটাও তোমাদের কাছে খোলসা করে দিলাম, তোমরা সমজদার কে লিয়ে ইশারাই কাপিয়া সবই বুঝতে পারছো, ঠিক আছে। আর ম্যাডাম শুধু চুনার নাম একবার করে এক এক চিলতে নাম নেয়, এক চিলতে সিন্দুর মে তু ক্যা জানে নাকি, রমেশ বাবু, এক চিলতে সিন্দুর কা কিমত তু ক্যা জানে রমেশ বাবু। তো এক চিলতে নাম নেয়া তু ক্যা জানে দাল্লি কিবা অ্যান্ড ঢ্যাপসি বুড়ি, তোরা কি জানবি? এক চিমটে কথা চুনা বললেই চুনা ভাইরাল, তোরা মানিস আর না মানিস। ম্যাডাম 2 সেকেন্ডের জন্য চুনা নাম উচ্চারণ করেছে, এতেই আমার কামাল হয়ে গেছে, বুঝতে পেরেছিস তো? যাই হোক, জোক অফ the year. তো যাই হোক, ম্যাডাম আবার চুনা নামটা বললেন, কি বললেন আমি কিছু বুঝতে পারলাম না, ঘটের মাথার উপর দিয়ে বেরিয়ে চলে গেল আর কি, ঠিক আছে। তো এইবার হচ্ছে বলা হলো যে এই যে ছবিটা, যেই ফুটেজটা বাইরে বেরিয়ে এসছে, সেখানে কি দেখা গেছে যে আমাদের কোমর ধরে আমাদের বেচু কারোর সঙ্গে নাচছে, জড়িয়ে রিলস করছে ইন্টিমেট হয়ে? ভাই একটা কথা আমি তোমাদেরকে বলতে পারি, জড়িয়ে ধরে রিলস করলেই যে সে তার সঙ্গে ইন্টুকুলুকুলু করছে এরকম কোনো প্রমাণ নেই। কারণ ওই যে নিতাম নিমি আছে না, ওদের কিন্তু নিতাম কিন্তু অনেকের সঙ্গে জড়িয়ে ধরে রিলস করেছে, তার মানে কি সবার সঙ্গে ইন্টুকুলুকুলু? আবার এদিকে জিমিও অনেকের সঙ্গে রিলস করেছে, তাহলে কি সবার সঙ্গে ইন্টুকুলুকুলুকুলু? হ্যাঁ, তো এরা তো সিনেমার মতো রিলস করে, বোঝে না উত্তম সুচিত্রা। এবার মনে মনে প্রেম হয়ে যেতে পারে, আমি জানি না, ঠিক আছে, যেটা বলছিলাম। তো তার মানে বলা হচ্ছে যে আমরা কি বেচুকে কোনোভাবে দেখতে পেয়েছি কোনো মেয়ের সঙ্গে রিলস করছে, গান করছে, প্রেম করছে, নাচছে, ঘুরছে? না, দেখিনি। তাহলে আমরা কি সেই বাসের মধ্যে দেখতে পেয়েছিলাম যে টিনার সাথে কেউ জড়াজড়ি করে নাচানাচি করছিল, কুদুকুদি করছিল? দেখিনি তো। দেখছিলাম টিনা নাচানাচি করছে, অন্য কেউ ক্যামেরা করছে। তো টিনা একটা ভাইরাল পেজ ভাই, তো তাকে কেউ নাচতে দেখলে সে যে কেউ ক্যামেরা করতে পারে, সেটা তার ব্যাপার, মেরি মার্জি। তার মানেই তো পরকীয়া প্রমাণ হয় না, তাই না? এটাই এতদিন ধরে বলছিলাম যে বাসে টিনা, টিনার ঠাকুমা সবাই নাচানাচি করছে, আর কেউ না কেউ সেটা মানে ক্যামেরা বন্দি করছে, তার মানে কি টিনার সঙ্গে তার পরকীয়া আছে প্রমাণ হয়? কি প্রমাণ? আপনারা এত নাচানাচি করছেন সত্যি তো, এরম যেরম বেচুরও প্রমাণ নেই, এটাও টিনার প্রমাণ নেই। তো নাচানাচি পরকীয়া করছে, প্রমাণ প্রমাণ কোথায় প্রমাণ? আমি বলেছি পরকীয়া তখনই প্রমাণ হয় যখন দেখা যাবে যে ভাই এরকম ফুটেজ, যে যার সঙ্গে পরকীয়া রত এই অবস্থায় যদি আমরা কোথাও শোয়া অবস্থায় দেখতে পাচ্ছি, ইন্টিমেট অবস্থায় দেখছি, শোয়া মানে ঘুমোলে কিন্তু হবে না পাশাপাশি, তাহলে কিন্তু প্রমাণ নেই, সে ভাই বোনও পাশাপাশি ঘুমোতে পারে, তাই না? তো সেটা নয়, সেটা প্রমাণ নয়। যদি সেরকম ইন্টিমেট কিছু দেখতে পাও তবেই সেটা প্রমাণ। সেরকম প্রমাণ পেয়েছো? পাওনি। তাহলে পরকীয়া পরকীয়া করে চাল্লাচ্ছিলে এতদিন ধরে টিনুর নামে, হ্যাঁ? তাহলে বেচুরও আমরা এরকম কোনো প্রমাণ দেখতে পাইনি, তাহলে বেচুরও পরকীয়া নয়। তাহলে টিনা, বেচুরটা যদি না হয় টিনারটাও নয়। তাহলে 1.5 বছর ধরে এত চেঁচানির মানেটা কী হলো?
<laughs> উত্তর নেই, ঠিক আছে। তো যাই হোক, আর এই ক্যামেরাটা নাকি করেছে দুখেন দাদা। আমি জানি না দুখেন দাদা কী করছে, কেমন আছে, কোথায় কী করছে বলতে পারবো না। তবে দুখেন দাদা নাকি করেছে, সেই নাকি ফুটেজটা দিয়েছে, সেটা নিয়ে ভিডিও হয়েছে। যদি এটার কোনো সত্যতা আমাদের কাছে নেই, যাদের কাছে আছে তারা বলছে ঠিক আছে, ঠিক আছে। তো এবার সেটা প্রমাণ করবে দুখেন দাদা। দুখেন দাদা আদৌ ভিডিওটা ক্লিপসটা দিয়েছে কি না বা তার সঙ্গে কিছু যোগাযোগ আছে কিনা সেটা আমরা প্রমাণ করব না। তাহলে বোঝাতে পারলাম। তাহলে সমস্ত কিছু তোমাদের সামনে আমি পুরো ক্লিয়ার করে খোলসা করে বলে দিলাম। আজকের বেচুদাকে সবাই এমনি বলছে না, 1.5 বছর ধরে বেচুদা এবং তার কোম্পানি এইভাবেই টিনুকে হিউমিলেট করেছে, নোংরা নোংরা কথা, অকথ্য বাজে কথা, গালি দেয়া, ইভেন অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ, এমনকি মারপিট, চুলের মুঠি ধরে টানবো, মারবো, ধরবো, বাঁশ দিয়ে মারবো, এরকম ধরনের কথাও কিমার ভিডিও থেকে এসেছে, ঢ্যাঁড়সের ভিডিও থেকেও এসেছে। তো সেই সব জায়গা থেকেই আমাদের প্রতিবাদ ছিল। টিনা কি করেছে না করেছে তার সঙ্গে তার বাচ্চা পাওয়ার সম্পর্ক কোনোভাবেই নেই। বাচ্চা তার মায়ের রাইটস, ঠিক আছে। আর পরকীয়ার ব্যাপারটা এইভাবে প্রমাণ হয় না যদি না হাতে না হাতে কোনো প্রুফ থাকে। আদারওয়াইজ ওরকম কেউ নাচছে বাসের মধ্যে, এক বাস ভর্তি লোকের মধ্যখানে কেউ নাচছে আর কেউ ফটো তুলছে, তার মানেই সে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, এটা কোনো প্রমাণ হয় না। একমাত্র টিনু কমিউনিটি পোস্টটা যেটা বলেছিল আমি করেছি, এই করেছি, সেই করেছি, সেটা ঠিক আছে, এর বাইরে কোনো প্রমাণ ওরকমভাবে হয় না। হ্যাঁ, এইবার বেচু চালাকি করেছে, বেচু এসে কোনো প্রমাণ দিচ্ছে না, বেচু এসে কোনো সাপাই গাছছে না, ব্যাস করেছি, প্রেম করেছি, করবই তো বলছে না, তার জন্যই কি বেচু মানে পার পেয়ে গেল। আচ্ছা, বেচু তার মা বাবা বাচ্চাকে দেখে তারপর সেই ইন্টুকুলুগুলো চিন্তা করছে, সেটা করতেই পারে, কারণ মানুষ 1.5 বছর ধরে কি মুঠো করে বসে থাকবে? না, সেটা নয়। তাহলে তো টিনু ও তার মা বা মানে মা বাবা সবাইকে দেখছে, আর বাচ্চার জন্য তো সে চাইছে বাচ্চাকে তার কাছে দিয়ে দেওয়া হোক, সে দেখবে কিনা দেখবো তখন আমরা, ঠিক আছে। তো সবটাই ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করবো না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চোখ একেবারে ডুলু ডুলু। তবে এই ভিডিওটা তোমাদের কাছে কালকে পোস্ট করব। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। তো টাটা সবাইকে।